এমন একজন নারী ছিলেন যিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসকের স্ত্রী। এই শাসকের নাম ছিল ফেরাউন, যে নিজেকে বলতো আমি তোমাদের রব। তার ছিল বিশাল বিশাল প্রাসাদ, অনেক দাস দাসী, অগণিত সৈন্য। কিন্তু এই প্রাসাদের ভিতরে ছিলেন একজন গভীর চিন্তাশীল নারী, তার নাম ছিল আসিয়া। একদিন নীল নদে একটি ঝুড়ি ভাসতে ভাসতে এলো। ঝুড়ির ভিতরে ছিল একটি ছোট্ট শিশু। ফেরাউন বলল, এই শিশুকে হত্যা করে ফেলো। কিন্তু আসিয়া বললেন, না, এই শিশুকে আমি বাঁচাবো, এই শিশু আমার চোখের শান্তি হবে। এই শিশুই ছিলেন হযরত মুসা আলাইহিস ওয়াসাল্লাম। মুসা নবী বড় হতে লাগলেন, তিনি আল্লাহর কথা বলতে লাগলেন। তিনি বলতেন আল্লাহ তাআলা এক আর তিনি সত্য। এই কথা আসিয়ার মনে দাগ কাটলো। তিনি ভাবলেন, যদি ফেরাউন সত্য রব হয় তাহলে সে কেন এত ভয় পায়? এই ভাবনা থেকেই আসিয়া আল্লাহর উপর বিশ্বাস করলেন। কিন্তু তিনি জানতেন এই কথা যদি ফেরাউন জানতে পারে তাহলে তিনি আর বাঁচবেন না। একদিন ফেরাউন সব জানতে পারলো, সে খুব রেগে গেল। আসিয়াকে রোদে শুইয়ে দেওয়া হলো, হাত এবং পা বেঁধে দেওয়া হলো, তার বুকের।